আসসালামু আলাইকুম, welcome to my channel. কী অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমার বাসার সামনে এতদিন যে কনস্ট্রাকশনের কাজ চলছিল সেটা শেষ হয়ে গিয়েছে, শেষ হয়ে রাস্তাটাও সুন্দর হয়ে গিয়েছে। তো রাস্তা যেহেতু হয়ে গিয়েছে, গাড়ি ঘোড়াও মাশাআল্লাহ চলাচল শুরু করেছে। সো আমার সব ভিডিওর ভয়েস ওভারেই আপনারা সেই সুমিষ্ট শব্দগুলো শুনতে পাবেন, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো কিছু তো আর করার নেই। যাই হোক, এবার মূল কথায় আসি। আজকে আমি কথা বলবো কিভাবে আমি আমার মোবাইল ফোনের আসক্তিটা কমিয়েছি। তো এখানে আমি হচ্ছে গুগলের মতো বানানো কোনো কথা বলবো না, আমি একদম সহজভাবে বাস্তবে মানে আমার রিয়েল লাইফে যেভাবে কমিয়েছি সেই টিপসগুলোই শেয়ার করব। তো এই জন্য আমি প্রথমেই যেটা করেছিলাম, আমার ফোন থেকে সব অ্যাপস ডিলিট করে দিয়েছিলাম। সব সোশ্যাল মিডিয়ার যে অ্যাপসগুলো আছে এগুলো সব ডিলিট করে দিয়েছিলাম। তো ডিলিট করে দেওয়ার পর স্বাভাবিকভাবেই প্রথম দিকে খুবই খারাপ লাগতো, মনে হতো যে কী জানি একটা নাই, কী জানি একটা নাই। তখন আমি হচ্ছে ক্রোম দিয়ে মাঝে মধ্যে লগ ইন করে ফেসবুক ব্যবহার করতাম। তো যারা কিনা এটা করেন তারা বুঝতে পারবেন যে ফেসবুকের অ্যাপ দিয়ে ব্যবহার করে যে মজাটা, ক্রোম দিয়ে ব্যবহার করে আসলে ওই মজাটা নাই। সো এটা করার কারণে ধীরে ধীরে দেখা গেল যে আমার ফেসবুকের ব্যবহার ধীরে ধীরে কমে আসলো। তখন ছবি টবি আপলোড দেওয়া কমিয়ে দিলাম। তো ছবি টবি বা পোস্ট না করলে দেখা যায় যে কে কী কমেন্ট করলো, কে লাইক করলো, এইসবের নোটিফিকেশন দেখার যে জিনিসটা সেটাও কমে গেল। সো এভাবে করতে করতে এক সময় আমার হচ্ছে ফেসবুকের ব্যবহারটা অনেক কমে গেল। তারপর হচ্ছে আমি প্রায়ই আইডি একদম ডিঅ্যাক্টিভ করে রাখতাম। এই যে ডিঅ্যাক্টিভ আমি করেছি এটা কিন্তু অনেক দিন হয়ে গেছে। সো এই অনেক দিন হয়ে গেছে এটা কিন্তু আমি একবারে পারিনি। দেখা যেত যে করতাম, 7 দিন পর আবার হচ্ছে সেটাকে অ্যাক্টিভ করে ফেলতাম, আবার করতাম, দেখা যেত যে এক মাস পর আবার অ্যাক্টিভ করে ফেলেছি। সো এরকম করতাম। আমার ফ্রেন্ডরা জিজ্ঞেস করতো যে কী ব্যাপার তুই ব্লক করেছিস কি না। তো এরকম সবার সাথেই হয় যারা কিনা ডিঅ্যাক্টিভ করেন। তো এরকম করতে করতে এক সময় হচ্ছে আমি এই অবস্থাটাতে পৌঁছেছি যে এখন হচ্ছে আমার ফেসবুকের প্রতি কোনো ইন্টারেস্ট নাই। আমার হচ্ছে আমি আমার আজীবনে ফেসবুকের আইডিটা অ্যাক্টিভ করব কি না এটা নিয়েও সন্দেহ আছে। আমি হয়তো বা করবো না, কারণ ফেসবুকে এখন হচ্ছে একদম হাবিজাবিতে ভরে গেছে। এখন হচ্ছে প্রয়োজনীয় তথ্যের চাইতে অপ্রয়োজনীয় তথ্যই বলা যায় বেশি, একদম পুরো একটা হাবিজাবি অবস্থা। সো ফেসবুকের আইডিটা আমার মনে হয় না আমার জীবনে আর অ্যাক্টিভ করা হবে। সো ফেসবুকে আমরা মূলত ফোনে বেশি ব্যবহার করি, যারা কিনা ফোনে একদম অ্যাডিক্টেড তারা। তাই জন্য হচ্ছে এটা হচ্ছে আমি একদম বাদ দিয়ে দিয়েছি। আর ফেসবুক বাদ দেওয়ার ফলে আমি হচ্ছে মেসেঞ্জারটাও আমার চলে গিয়েছে। আর জাস্ট হচ্ছে আমি হোয়াটসঅ্যাপটা ব্যবহার করি আমার ফ্যামিলি মেম্বারদের সাথে কানেক্ট করার জন্য, বা ছোটো ছোটো ভাই বোন আছে তাদের সাথে ভিডিও কলে বলার জন্য, বা কোনো ইনফরমেশন আদান প্রদান করার জন্য হোয়াটসঅ্যাপটা ব্যবহার করি। সো যারা হচ্ছে ফোনের আসক্তি কমাতে চাচ্ছেন, প্রথমে হচ্ছে আপনার ফোন থেকে সব ধরনের অ্যাপস যেগুলো কিনা আপনাকে ফোনের জন্য টানে তাদেরকে হচ্ছে আনইনস্টল করে দেন। একদম কোনো কিছু না ভেবে আনইনস্টল করে দেন, ইভেন ইউটিউব সহ আনইনস্টল করে দেন।
তারপর হচ্ছে আপনি কিছুদিন অফ থাকেন, বাইরে গিয়ে ঘোরাঘুরি করেন বা গল্পের বই পড়তে পছন্দ করলে সেগুলো পড়তে পারেন। তো আমি যখন নাকি প্রথমবার হচ্ছে এই কাজটা করলাম, তারপর হচ্ছে 7 দিন শুধু আমি গল্পের বই পড়েছি। তো আমার কাছে খুব ভালো লেগেছে। মনে হচ্ছে যে মানে ফোনের জন্য আমি তো আমার আসল লাইফটাকেই ফিল করতে পারতাম না, যে আমার বর্তমান লাইফে কী হচ্ছে, আমার আম্মু কখন রান্না করছে, সে কখন হচ্ছে একটু ছাদে হাঁটতে যাচ্ছে। তো এই যে বিষয়গুলো কিন্তু আমি রিলেট করতে পারতাম না। আমি হচ্ছে আমার মতো ফোন চাপছি, এই আম্মু বলছে এখানে যাচ্ছি বা অমুক বলছে এখানে যাচ্ছি, হ্যাঁ যাও হ্যাঁ করো, এরকম টাইপের ছিল। সো আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন। তো তারপরে যে অপশনটায় আসি সেটা হচ্ছে আপনি যখন পড়তে বসবেন বারবার আপনার ফোনটাকে মনে হবে যে ফোনটা হাতের কাছে নিয়ে আসি, ফোনটা একটু দেখি। সো আপনি ফোনটাকে আপনার হচ্ছে টাইমার হিসেবে ব্যবহার করতে পারেন। ফোনে হচ্ছে স্টপ ওয়াচ দিয়ে ফোনটাকে সাইডে রেখে দেন, তখন আপনার মনে হবে যে আপনার ফোনটাই আপনাকে পড়াশোনার জন্য সাপোর্ট করছে। এভাবে হচ্ছে আপনার পড়াশোনার সঙ্গী হিসেবে ফোনটাকেও নিয়ে আসতে পারেন। তাহলে হচ্ছে ফোনের কাছে আপনার যেতে মন চাবে না, ফোনটাই আপনার কাছে আছে, সো আপনার পড়াশোনার প্রতি মনোযোগটাও থাকবে। তো অনেকে হচ্ছে এটাও করে থাকেন যে 1 ঘন্টা বা 2 ঘন্টা পড়াশোনা করবেন, তারপর হচ্ছে 10 মিনিট বা 15 মিনিট ফোনটা চাপবেন। তো এটাকে আসলে আমি সাপোর্ট করি না, কারণ এই যে আপনি যে 2 ঘন্টা পর আপনার ফোনটাকে হাতে নেবেন, ফোনে কে কী মেসেজ করলো, কোন নোটিফিকেশন আসলো, ওই যে 2 ঘন্টা আপনার পড়ার 2 ঘন্টা, ওই 2 ঘন্টাতে দেখবেন যে আপনার এটাই শুধু মাথার মধ্যে ঘুরছে যে 2 ঘন্টাটা কখন শেষ হবে, 2 ঘন্টাটা শেষ হলেই তো আমি আমার ফোনটাকে নিতে পারবো। সো এটা আমার কাছে একদমই এফেক্টফুল লাগে না, আমি এটা ওরকমভাবে ট্রাই করা হয়নি, করলেও হয়তো দু একবার করেছি, তারপর আমার আর ভালো লাগেনি। সো আমি সাজেস্ট করব যে আপনার যদি অনেক কষ্ট হয়, আপনি আপনার ফোন থেকে জাস্ট সব ডিলিট করে দেন, আল্লাহর হস্তে সব ডিলিট করে দেন। ডিলিট করে আপনি 7টা দিন নিজের আপনার যে লাইফ, সেই লাইফটাকে ফিল করেন। আপনি হচ্ছে আপনার পড়ার দরকার নেই, আপনি হচ্ছে গল্পের বই পড়েন বা বাইরে ঘুরতে যান বা কিছু একটা করেন। 7 দিন পরে আপনি হচ্ছে নিজেই বুঝতে পারবেন বা ধীরে ধীরে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনি একটা ঘোরের মধ্যে ছিলেন, এটা জাস্ট একটা ঘোর। এই যে ফেসবুকটা আমি অফ করেছি, লাস্ট কবে করেছি আমার মনে নেই। আমি যদি কোনো দিন অ্যাক্টিভ করি তখন হচ্ছে স্ক্রিনশট দিয়ে আপনাদের দেখাবো যে কয় বছর পর আমি অ্যাক্টিভ করলাম। তো একসময় কিন্তু আমার মনে হতো যে ফেসবুকে কিছুক্ষণ মানে ফেসবুক কিছুক্ষণ মানে লেট হয়ে গেলে তখন আমার মনে হতো যে হ্যাঁ হ্যাঁ কে কী পোস্ট করলো, মিস হয়ে যাচ্ছে মনে হয়, আমার কোন ফ্রেন্ড কোন পোস্ট করলো, কি হয়ে যাচ্ছে, আমি ঢুকছি না, সবাই তো অমুক দিন ছবি দিচ্ছে, আমি দিচ্ছি না। হ্যাঁ, তো সো এই যে তাদের সাথে পাল্লা ধরে ছবি দেওয়া, তারপর হচ্ছে কমেন্ট পড়া, কমেন্টে রিপ্লাই দেওয়া, সো এইসব কিন্তু সম্পূর্ণ একটা ঘোর। আপনি হচ্ছে একবার এটার থেকে বেরোয় আসেন, বেরোয় আসলে তখন আপনার আর এটার মধ্যে যাইতে মন চাবে না। যেমন আমি এখন ফেসবুক থেকে দূরে চলে আসছি, আমার কিন্তু একদম আর ইচ্ছা নাই যে আমি ফেসবুকে কোনো দিন লগ ইন করবো, কারণ এটা সম্পূর্ণ একটা হচ্ছে মোহ। সো আপনি এটা ট্রাই করতে পারেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন।
আরও কোনো সমস্যা হলে আমাকে জানাতে পারেন, ইনশাল্লাহ আমি সলভ করে দেওয়ার চেষ্টা করব। আসলে আমি এটা আমার বাস্তব লাইফ থেকে বললাম, আমি এভাবে আমার আসক্তিটা কমিয়েছি। প্রথম দিকে আমিও অনেক অ্যাডিক্টেড ছিলাম, ফোন মানে দেখতে দেখতে আমার হচ্ছে মাথা ব্যথা হয়ে যেত, সারাদিন তো আর কোনোভাবে কাজ ছিল না। সো আমি আসলে এভাবে কমিয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে অ্যান্ড আপনাদের উপকারও হবে। তো আসলে আমার এখানে অনেক নয়েজ, অনেক লোকজন, তার মধ্যেও আসলে ভয়েস ওভার দেই, তাছাড়া তো আর উপায় নাই। তো আপনারা প্লিজ এগুলাকে ইগনোর করবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।